নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে খুব কাছেই 2026 বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, এবং এই নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটা দল কিন্তু তাদের মতো করে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। বন্ধুরা, আমরা যদি বলি শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে কিন্তু তাদের আর্থিক হোক বা মাসেল পাওয়ার হোক, সেদিক দিয়ে তারা কিন্তু পরিপূর্ণ। অর্থাৎ একটা নির্বাচন জেতার জন্য যেই সমস্ত কিছু দরকার সেই সমস্ত কিছু কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে আছে। এবং আমরা যদি প্রধান বিরোধী দল বলি তাহলে বর্তমানে আছে বিজেপি। হ্যাঁ, বিজেপির কাছেও কিন্তু মাসল পাওয়ার এবং মানি পাওয়ার তাদের কাছে কিন্তু যথেষ্ট পরিমাণে আছে। আপনারা জানেন যে কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আছে, সুতরাং তাদের কাছে মাসেল পাওয়ার কিংবা মানি পাওয়ারের কোনো রকম অভাব হবে না, এটা বলাই বাহুল্য। তবে আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব যে বামফ্রন্টের মধ্যে যে সমস্ত দলগুলো রয়েছে, অর্থাৎ সিপিআইএমের যে সমস্ত শরিক দল, যেমন আপনার মেনলি যদি বলেন তাহলে ফরওয়ার্ড ব্লক, আরএসপি, এই সমস্ত দলগুলোকে কিন্তু অনেক বেশি সক্রিয় হতে হবে যদি নাকি বামফ্রন্ট ভালো ফলাফল করতে চায়। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে হ্যাঁ সিপিআইএম অর্থাৎ বামফ্রন্টের কাছে কিন্তু একটা অস্তিত্ব রক্ষা লড়াই। আপনারা জানেন যে 2021 বিধানসভা নির্বাচনে বামেরা কিন্তু শূন্য গিয়েছে এবং তারপর থেকে কিন্তু বামেদের কিন্তু আমরা কিন্তু যথেষ্ট ভরাডুবি ডেকেছি। কিছুটা হলে বামেরা আবার লড়াই আন্দোলন করে কিন্তু তাদের মাটি কিন্তু শক্ত করার চেষ্টা করছে। তবে বন্ধুরা, স্পষ্ট কথা, হ্যাঁ, বাংলার মানুষের কাছে যদি আবার ভরসা যদি বামেরা যদি অর্জন করতে চায় তাহলে কিন্তু বিধানসভা কিন্তু জিততে হবে। বন্ধুরা, রাস্তায় অবশ্যই লড়াই ময়দানে থাকতে হবে, তারপরেও মানুষের কিন্তু ভরসা বেশি পরিমাণে তারা অর্জন করতে পারবে, তাদের কিন্তু জিততে হবে, অর্থাৎ বিধানসভা কিন্তু জিততে হবে এবং এমএলএ কিন্তু তাদের কিন্তু নির্বাচিত কিন্তু হতে হবে, অর্থাৎ বামফ্রন্টে থেকে কিন্তু নির্বাচিত হতে হবে। তো কাজটা কিন্তু মোটেও সুবিধার নয়। তার জন্য বামফ্রন্টে যে সমস্ত দলগুলো রয়েছে, আমি সিপিআইএম বাদে হ্যাঁ আরএসপি, ফরওয়ার্ড ব্লক এই সমস্ত দলগুলোর কথা বলছি, এদের কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু সক্রিয় হতে হবে। আপনারা জানেন যে সম্প্রতি যে সিপিআইএমের যে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কিন্তু বারংবার বলে দিয়েছে যে আরএসপি থেকে শুরু করে ফরওয়ার্ড ব্লক প্রত্যেকটা দলকে কিন্তু সক্রিয়ভাবে কিন্তু তাদের কিন্তু মাঠে ময়দানে কিন্তু লড়াই করতে হবে। আমরা যদি দেখি 2011-র পর থেকে, অর্থাৎ বামফ্রন্টের পতনের পরে এই সমস্ত যে শরিক দলগুলো আরএসপি, ফরওয়ার্ড ব্লক, এরা কিন্তু রাস্তায় মাঠে ময়দানে প্রায় নেই বললেই চলে এবং যেই সমস্ত জায়গায় এদের সংগঠন ছিল সেই সমস্ত জায়গায় কিন্তু সংগঠন বর্তমানে কিন্তু যথেষ্ট দুর্বল। নিশ্চিতভাবে সিপিআইএম লড়াই করছে, সিপিআইএম লড়াই করছে, একাধিক তরুণ তরুণী এবং পুরনো নবীন প্রবীণের নেতামন্ত্রীরা যারা সিপিআইএমে ছিলেন, মূলত সিপিআইএমে তারা কিন্তু রাস্তায় কিন্তু লড়াই ময়দানে আছে এবং তারা কিন্তু হ্যাঁ সরকারের ওপর কিন্তু যথেষ্ট চাপ সৃষ্টি করছে। তবে এই শরিক দলগুলো এই আরএসপি বলুন, ফরওয়ার্ড ব্লক বলুন, তারা কিন্তু বর্তমানে কিন্তু রাস্তায় ময়দানে কিন্তু নেই বন্ধুরা। এটা বলতে কোনো রকম হ্যাঁ দ্বিধাবোধের কিছু নেই যে ফরওয়ার্ড ব্লক এবং আরএসপি বর্তমানে কিন্তু প্রায় নিষ্ক্রিয়। যেই সমস্ত জায়গায় যখন বামফ্রন্ট ক্ষমতা ছিল, হ্যাঁ, এই ফরওয়ার্ড ব্লক এবং আরএসপি ক্ষমতা ছিল, সেই সমস্ত অঞ্চলেও কিন্তু বর্তমানে কিন্তু তাদের কিন্তু কোনো রকম সংগঠন নেই। তবে বন্ধুরা, বর্তমানে যদি 2026 নির্বাচন মাথায় রেখে যদি বামফ্রন্টকে ভালো ফলাফল করতে হয়, তাহলে কিন্তু এই সমস্ত দলগুলিকে কিন্তু যথেষ্ট প্রভাব কিন্তু বিস্তার করতে হবে। এবং মোহাম্মদ সেলিম যে রাজ্য সম্পাদক, তিনি কিন্তু বলেই দিয়েছে যে এই সমস্ত দলগুলো যদি লড়াই আন্দোলন যদি দেখায়, হ্যাঁ, তারা যদি আবার যদি নিজেদের যে সংগঠন সেটা যদি পুনর্জাগরণ করতে পারে, তাহলেই কিন্তু আসন সমঝোতা কিন্তু সিপিআইএম করবে। অন্যথায় কিন্তু এই সমস্ত দলগুলো যেগুলো রয়েছে ফরওয়ার্ড ব্লক কিংবা আরএসপি, তাদের সাথে কিন্তু তারা কিন্তু কোনো রকম সমঝোতা যাবে না। অর্থাৎ আপনারা মোহাম্মদ সেলিমের বক্তব্যে কিন্তু স্পষ্ট বুঝতে পারছেন যে সিপিআইএমও চাচ্ছে না যে এবছর তাদের ফলাফল খারাপ হোক, কারণ এই 2026 নির্বাচন কিন্তু অস্তিত্ব রক্ষার একটা লড়াই, তাই প্রাণপণে কিন্তু ঝাঁপাবে কিন্তু সিপিআইএম। অর্থাৎ আপনারা এটা স্পষ্ট যে সিপিআইএমের শুধুমাত্র রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম নয়, সিপিআইএমের যত প্রবীণ নেতারা আছে তারাও কিন্তু কার্যত কিন্তু একই সুর কিন্তু, হ্যাঁ, তাদের গলায় যে শরিক দলগুলো, হ্যাঁ, আরএসপি থেকে শুরু করে ফরওয়ার্ড ব্লক, এদের কিন্তু অতি সক্রিয়তা দেখাতে হবে। নিশ্চিতভাবে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু আগে কিন্তু এই ফরওয়ার্ড ব্লক এবং আরএসপির কিন্তু সংগঠন ভালো ছিল। আপনারা যদি দেখেন উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে কিন্তু আরএসপির কিন্তু একসময় ভালো সংগঠন ছিল, কিন্তু বর্তমানে কিন্তু আরএসপির সেখানে কোনো সংগঠন নেই। নিশ্চিতভাবে সেখানে সিপিআইএম কিন্তু ভালো লড়াই করছে। আমি জানি উত্তরবঙ্গে আমরা দেখছি, উত্তরবঙ্গে কিন্তু সিপিআইএম কিন্তু ভালো লড়াই কিন্তু করছে। এবং কোচবিহারের কথা যদি আমি বলি, সেখানে কিন্তু উদয়ন গুহর যে বাবা, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতা উদয়ন গুহর যে বাবা কমল গুহ, তিনি কিন্তু ফরওয়ার্ড ব্লকের কিন্তু নেতা ছিলেন এবং সেখানে কিন্তু তার গ্রহণযোগ্যতা কিন্তু যথেষ্ট ছিল। তবে বর্তমানে এই ফরওয়ার্ড ব্লকের কিন্তু সেখানে কিন্তু গ্রহণযোগ্যতা কিন্তু দিন দিন কমেছে। তারপরেও কিন্তু বামফ্রন্ট কিন্তু বারংবার কিন্তু সেই সমস্ত কোচবিহারের যে বিধানসভাগুলিতে, সেগুলোতে কিন্তু ফরওয়ার্ড ব্লককে কিন্তু প্রার্থী কিন্তু দিয়েছে। সেখানে কিন্তু ফরওয়ার্ড ব্লক কিন্তু কোনো রকম আশানুরূপ ফলাফল কিন্তু করতে পারেনি, অর্থাৎ ভোট পার্সেন্টেজও কিন্তু তারা সেখানে বৃদ্ধি করতে পারেননি। একইভাবে আমরা যদি বলি, তাহলে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে আমরা দেখেছিলাম লোকসভায় কিন্তু আরএসপি কিন্তু প্রার্থী দিয়েছিল, সেখানেও কিন্তু আরএসপির প্রার্থী সেখানে কিন্তু ভালো ফলাফল কিন্তু করতে পারেনি বন্ধুরা। তবে এটা নিশ্চিতভাবে বলতে হবে যে বামফ্রন্ট, অর্থাৎ মূলত সিপিআইএম যদি 2026-কে যদি টার্গেট করে, তাহলে কিন্তু শরিক দলগুলোর কাছে কিন্তু একটা স্পষ্ট বার্তা কিন্তু তাদের দিতে হবে যে আপনারা যদি লড়াই ময়দানে থাকেন, অর্থাৎ আপনারা যদি লড়াই ময়দান দেখান যে লড়াই ময়দানে আপনারা আছেন, তাহলেই আপনাদের সঙ্গে আসন সমঝোতা করা হবে, অন্যথায় কিন্তু আপনারা আপনাদের মতো কিন্তু লড়তে পারেন। বন্ধুরা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সিপিআইএমও চাচ্ছে 2026-এ কিন্তু, হ্যাঁ, পাখির চোখ করতে, অর্থাৎ বেশ কিছু আসন কিন্তু তারা জিততে হয়েছে। আমি নিশ্চিতভাবে এটা বলতে পারি যে 2026-এ সিপিআইএম ক্ষমতা আসবে না, তবে সিপিআইএমের কিন্তু একটা পুনর্জাগরণ কিন্তু দরকার। আপনারা জানেন যে লড়াই আন্দোলন কিন্তু সিপিআইএম অত্যন্ত ভালোভাবে দিচ্ছে এবং তারা কিন্তু একটা বিকল্প কিন্তু হয়ে উঠছে। এবং আগামী দিনে সিপিআইএম যদি মানুষের কাছে আরও যদি কাছে পৌঁছাতে চায় এবং সরকার গঠনের কাছাকাছি যদি পৌঁছায়, তাহলে কিন্তু এই শরিক দলগুলোকে কিন্তু আরও অনেক বেশি সক্রিয় হতে হবে। বন্ধুরা, নিশ্চিতভাবে সিপিআইএমের এবং বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুরাও এই সমস্ত বিষয়গুলো ভালোভাবে জানে, তারাও নিশ্চিতভাবে কোনো না কোনো পদক্ষেপ গ্রহণ করছে। কারণ আমরা দেখছি যে সিপিআইএমও কিন্তু যথেষ্ট বুদ্ধিদীপ্তভাবে কিন্তু তাদের কিন্তু নির্বাচন সামনে রেখে কিন্তু তাদের কিন্তু কাজ শুরু করে দিয়েছে। এখন দেখার বিষয় যে তাদের এই সমস্ত শরিক দলগুলো কতটা আরও অগ্রসর দেখিয়ে রাস্তায় মাঠে ময়দানে কিন্তু মানুষের জন্য লড়াই করতে পারে। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন যে বামফ্রন্টের যে এই যে শরিক দলগুলো, সিপিআইএমের যে শরিক দলগুলো, এই দলগুলো আপনাদের যেই জেলায় সেই জেলায় এদের সংগঠন কেমন আছে এবং তারা কি আদৌ লড়াই ময়দানে আছে কি না, আপনারা কিন্তু আপনাদের জেলার খবর কিন্তু আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে দেবেন বন্ধুরা। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ, আপনারা দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।